আজকে আমি নতুন আরেকটি ড্রাগস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তার নাম হল Tory. মেডিসিনটি ইটোরিকক্সিব গ্রুপের ঔষধ। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। যে কোনো ঔষধ সেবনের পূর্বে একজন রেজিস্টারকৃত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ সেবন করবেন না। আমাদের চ্যানেলের ভিডিও দেখে কোনো প্রকার ঔষধ সেবন করবেন না। Tory মেডিসিনটি কেন ও কী কারণে খাবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এসব বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করব। Tory মেডিসিনটি বাজারজাত করেছে বাংলাদেশের স্বনামধন্য company Square pharmaceutical company. Tory tablet 60 mg, 90 mg, 120 mg ফরম্যাটে পাওয়া যায়। মেডিসিনটি আপনারা বাজারে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। মেডিসিনটি সাধারণত ব্যথা নাশক হিসেবে কাজ করে। যখন শরীরে সাধারণ ব্যথার ওষুধে কাজ করে না, তখন ডাক্তাররা সাধারণত Tory ট্যাবলেটটি দিয়ে থাকে। মেডিসিনটি মারাত্মক ব্যথার জন্য খুবই ভালো কাজ করে থাকে, বিশেষ করে যাদের দাঁতে মারাত্মক ব্যথা হয়, কোনো কিছুর বিনিময়ে ব্যথা কমে না, তখন ডাক্তাররা এই ট্যাবলেটটি দিয়ে থাকে। তাছাড়া অস্টিও আর্থ্রাইটিস, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, তীব্রবাত, ডিসমেনোরিয়া এসবের জন্য খুব ভালো কাজ করে। সতর্কতা, যাদের এই ওষুধটির প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। তাছাড়া যাদের কিডনিতে হার্টের সমস্যা রয়েছে তারাও এই ওষুধটি সেবন করতে পারবে না। পানি শূন্যতা রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। গর্ভাবস্থায় শেষ দিকে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় প্রথম দিকে ব্যবহার করা যেতে পারে, তার জন্য ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। ১৬ বছরের নিচে শিশু, কিশোর এবং সকল শিশুদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ ১৬ বছরের নিচের শিশুরা ওষুধটি খেতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: মুখ শুকিয়ে যাওয়া, স্বাদে পরিবর্তন আসা, মুখে ঘা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, রুচি ও ওজন পরিবর্তন, বুকে ব্যথা, অবসাদ, প্যারাস্পেশিয়া, ইনফ্লুয়েঞ্জার মতো লক্ষণ এবং পেশির ব্যথা হতে পারে। ব্যবহার বিধি: প্রতিদিন একটি করে ট্যাবলেট খাওয়া যাবে, একটির বেশি খাওয়া যাবে না। তিনটি মাত্রার যে কোনো একটি মাত্রা খাওয়া যেতে পারে। ব্যথা অনুসারে ডাক্তাররা মাত্রা পরিবর্তন করে থাকে। আর হ্যাঁ, মনে রাখতে হবে ওষুধটি ৮ দিনের বেশি সেবন করা যাবে না। ওষুধটি খাওয়ার পরে খেতে হয়। অবশ্যই ওষুধটি খাবার আগে গ্যাসের ট্যাবলেট খেতে হয়। ওষুধ সেবন এর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এই ছিল আজকের ভিডিওটি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।